একটু কথা বলতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার। ভিজিট ভিসা নিয়ে অনেকেরই প্রশ্ন আছে, বিশেষ করে আমার Bangladesh এ অনেক দর্শক আছেন, তারা প্রায়ই প্রশ্ন করেন এই বিষয়টি। যদিও আমি এই বিষয়টি নিয়ে অনেক আগে উত্তর দিয়েছিলাম, তো তারপরে একটু বিস্তারিত ভাবে আবারও ভিজিট ভিসা কিংবা টুরিস্ট ভিসা নিয়ে আপনার কাছে জানতে চাই।
শিওর।
যারা আমেরিকায় ভ্রমণ করার জন্য আসতে চান ভিজিট ভিসায়, তাদের জন্য প্রাথমিক প্রস্তুতি হিসেবে কি করতে হয়?
ওয়েল, আমরা এখন যেটা ট্রেন্ড দেখছি, যারা অনেকে আসতে চান তারা কখনো আমেরিকার বাইরে কোনো দেশে ট্রাভেলই করেননি।
আচ্ছা।
তো আমাদের যে ট্রেন্ড দেখি, অনেকে আসার আগে বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করে, যেমন ইন্ডিয়া, থাইল্যান্ড, তিন ডাইরেকশনে তিনটা দেশে ট্রাভেল করলো, not the same direction. Asia, যেমন India, Nepal and Sri Lanka, it can't be one country, one direction. So এরকম যদি আপনি কয়েকটা কান্ট্রি ভিজিট করার পরে দ্যাট যখন অ্যাপ্লাই করবেন এমবেসিতে ভিজিট ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য, it is weight little bit higher. আপনার ওরা is believable দেন আপনি আসলেই you R tourist, আপনি দেশ বাইরে বেড়াতে যাচ্ছেন।
হুম
এট the same time আপনার ফাইন্যান্সিয়াল যথেষ্ট স্ট্রং থাকতে হবে, ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং এট the same time আপনার কি করেন আপনি, ইউনো আপনি businessman or you're eligible, you're high official, you have enough money, এইসব এইসব দেখানোর পরে আমার মনে হয় and you have you have to be truthful on your application.
হুম
D S one sixty যখন অ্যাপ্লিকেশন করবেন, ট্রুথফুল যদি ইনফরমেশন দেওয়া হয় আর একটু ইন্টারভিউ যদি আপনি প্রেপ হয়ে যান, আমি I think possibility are high, more than fifty percent.
More than fifty percent. এক্ষেত্রে আরেকটু বিষয় জানতে চাই যে ভিজিট ভিসার তো মূল উদ্দেশ্য থাকে যে আপনি ব্যাক টু কান্ট্রি, মানে আপনাকে আপনি দেশে ফিরে যাবেন, সেই মটি সেই যে উদ্দেশ্যটা সেটি প্রমাণ করতে হয়।
Yeah, absolutely. <clears throat>
সেই ক্ষেত্রে আপনি একটু বলতেন।
Exactly. ওয়েল, আমি অনেকে দেখি, একটা এক্সাম্পল দেই আপনাকে। এক মহিলা, উনি আসছেন, she was widow. তো উনি অ্যাপ্লিকেশনে লেখেন she is married.
হুম হুম
Application করেন একজন, উনি ওনার জন্য, হাজবেন্ড তো ডেড। তো ম্যারিড যখন বললেন, তো আমেরিকান ভিসা অফিসার তারা মনে করে you have ties with the Bangladesh, আপনি ব্যাক করবেন, আপনি একা যাচ্ছেন।
হুম
তো এখন আপনার ওরা দেখতে চায় আপনার Bangladesh এর সাথে টাইস আছে কিনা, আপনি ব্যাক করবেন কিনা। তো এখন যদি আপনি উইডো বলতেন, আপনার তো কোনো টাইস নাই।
না।
You go back, আপনি Bangladesh এ আপনার এখানে মেয়ে আছেন, তো আপনি গেলে তার ব্যাক করবেন না, যার কারণে ওই এটা আপনার নেগেটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই জন্য অনেক সময় অনেকের ধরো বাচ্চা থাকলে বাচ্চারা রেখে আসে, হাজবেন্ড থাকলে ওয়াইফ যদি থাকে ওয়াইফ আনছে না, হাজবেন্ড একা অ্যাপ্লাই করে, এরকম অনেক সময় এগুলো অনেক ওয়ে করে ওরা ইন্টারভিউতে। This is one of the factor.
আচ্ছা।
বেসিক্যালি আপনাকে দেখাতে হবে আপনি you go back to Bangladesh, আপনার যথেষ্ট টাইজ আছে বাংলাদেশ, আপনি এগুলো ফেলে আমেরিকা থাকবেন না। That's all you need.
আ আরেকটি প্রশ্ন করতেই হয়, যদিও দর্শকরা আমাকে এই প্রশ্নটি করে, কিন্তু সরাসরি এইভাবে লাইভ অনুষ্ঠানে করাটাও, সেটি হচ্ছে অনেকে ভিজিট ভিসা আসার পর এখানকার থেকে যেতে চান কিংবা ইমিগ্রেন্ট হতে চান, তাদের জন্য কি কি অপশন আছে?
যারা ভিজিট ভিসায় আসেন, ইয়াং যদি হন কেউ, তাদের জন্য student, they can adjust to a student visa. আবার অনেকে স্টুডেন্ট ভিসায় আসার পরে দেন স্টুডেন্ট ভিসা কন্টিনিউ করার পরে দেন ওনারা ইবি থ্রি আনস্কিলড একটা প্রোগ্রাম আছে, ওখানে অ্যাপ্লাই করতে পারে, ওটাতে গ্রিন কার্ড হয়।
হুম হুম।
আবার অনেকে আপনার অনেকে দেখলাম অ্যাসাইলাম সিক করে থাকার জন্য, এটা একটা অপশন।
হুম হুম।
আবার অনেকে really real marriage, they fall in love with someone who is U S citizen, এটা একটা অপশন হতে পারে।
হুম হুম।
সো এর বাইরে আবার অনেকে ধরেন ইনভেস্টর ভিসা ই টু তে ট্রান্সফার করতে পারেন if you have enough money. আমি আমাদের minimum U S C I S minimum threshold amount ওরা বলে U S hundred thousand U S dollar, এরকম যদি কোনো টাকা আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি ই টু তে কনভার্ট করতে পারেন আপনার B one B two visa থেকে আপনি you can continue living.
তার মানে অপশন আছে।
হ্যাঁ, অনেক অপশন আছে।
আচ্ছা, অনেকে যদি ভিজিট ভিসায় আসার পর সাধারণত আমরা দেখি যে সিক্স মান্থ কিংবা ওয়ান মান্থ যেই মানে বৈধভাবে থাকার সুযোগটির মধ্যে কি অ্যাপ্লিকেশন করা ভালো, যে কোনো ধরনের, মানে তার স্ট্যাটাস থাকাকালীনই করা ভালো, না আপনি কি ধরনের পরামর্শ দিচ্ছেন এক্ষেত্রে?
আমরা নর্মালি এটা একটা রিটেন রুল আছে, নাইনটি ডেজ রুল। আপনি ভিজিট ভিসায় আসছেন for tourism or business purpose, so আপনি নাইনটি ডেজ এর মধ্যে যদি কোনো অ্যাপ্লিকেশন চেঞ্জ করেন বা অ্যাডজাস্ট করার জন্য অ্যাপ্লাই করেন, ওইটা আপনার নেগেটিভ হিসেবে কাজ করে এবং এটা আপনার ডিনাই হওয়ার পসিবিলিটি হাইলি লাইকলি, কারণ ওরা মনে করে you have intent to stay.
হুম।
তো ninety days is a cool off period. এই নাইনটি ডেজ পরে অ্যাপ্লিকেশন করাটা, এটা একটা রুল আছে আসলে, রিটেন বলেন আনরিটেন রুল বলেন, একটা রুল আছে নাইনটি ডেজ রুল ওয়েটিং।
হুম হুম।
তো আমরা বলি নাইনটি ডেজ ওয়েট করেন,
আচ্ছা, নাইনটি ডেজ ওয়েট করার জন্য।
নাইনটি ডেজ। হুম হুম।
না, আ- আরেকটি বিষয় আপনার কাছে আমি একটু জানতে চাই। আমাদের অনেকে আবার আ বিভিন্ন বিষয় যেমন আ সি ওয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছি, ডেট ছিল চব্বিশ, আ এখন আর কতদিন লাগবে?
কি ভিসা? C one crew?
জি।
এটা তো ক্রু, সি ওয়ান মানে তো ক্রু ভিসা।
আ সেটি তিনি লিখেছেন। আমি ডিটেইলস আর কিছু লেখেননি।
Well, C one visa তো ক্রু ভিসা, এটা আন্ডার মেরিনার যারা আছেন ওদেরই।
আচ্ছা, আচ্ছা।
So it's very few crew visa যারা আসেন ইউএসএ, তারা তো এখানে বাই ল অ্যাডজাস্ট করতে পারে না।
আচ্ছা।
ওরা থাকতে পারে না, ওদের অনেক রেস্ট্রিকশন আছে সি ওয়ান।
আচ্ছা, রেস্ট্রিকশন।
মানে মেরিন মেরিনে যারা কাজ করেন বা এয়ারলাইনে যারা কাজ করেন ওদের অনেক রেস্ট্রিকশন।
<clears throat> তার মানে তিনি শিপের বাইরে যেতে পারবেন না, রাইট?
যা হ্যাঁ, উনি যদি বি ওয়ানে আসেন তাহলে he can adjust.
হুম, হুম।
যদি সি ওয়ানে আসেন ওনার অনেক রেস্ট্রিকশন আছে, উনি অ্যাডজাস্ট করতে পারবেন না।
হুম, হুম, হুম।
ইভেন কি বিয়ে করলেও হবে না ওনার।
ও!
হুম।
আ কিছু, কিছু আ ক্ষেত্রে সেই আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, আ তিনি বলেছেন অটোমোবাইল ইঞ্জিনি ইঞ্জিনিয়ারিং নিয়ে উচ্চ শিক্ষায় আ একটু জানতে চান। তিনি আ গাড়ি কোম্পানিতে চাকরি করতে চান। এই বিষয়ে কোন পরামর্শ?
ও ওনার ইঞ্জিনিয়ারিং, উনি he is a mechanical engineer I think.
হুম, হুম। Hmm, hmm.
Automobile যখন বলছেন, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আপনি যদি কারো যদি ডিগ্রি থাকে, they can come for masters.
Hmm.
Masters করার পরে কোম্পানি যদি হায়ার করে তাহলে আপনার স্পন্সর পাওয়া যাবে, এইচ ওয়ান বি হবে। ওই এইচ ওয়ান বিতে যদি হয় উইদিন সিক্স ইয়ার্স তারা যদি অ্যাপ্লাই করে তাহলে গ্রিন কার্ড হয়ে যায়।
আচ্ছা।
তো যারা মোটামুটি ট্যালেন্টে আসেন তারা সবাই তো এখানে কাজ পেয়ে যান, স্পন্সর পান। সবাই বলবো না, most of them are you know স্টেমে এই টেকনিক্যাল লাইনে তাদের অপশন ভেরি ওয়াইড আর কি, তারা অনেকে কাজ পেয়ে যান।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আম মানে কা কাজের কিংবা চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক, অনেক বেশি। এটি স্বাভাবিক। আমি আমেরিকাতে দেখেছি টেকনিক্যাল কাজগুলো কিংবা সার্টিফাইড যে প্রফেশন গুলো আছে সেখানে চাকরির ক্ষেত্রটি অনেক বড় পরিসরে।
জি।
আমরা একদম আপনাকে নিয়ে অ সময়ের শেষ প্রান্তে উপসংহারে আজকে আর কোন বিষয় নিয়ে একটু উল্লেখ করতে চান, দর্শকদের জানাতে চান?
আরেকটা বিষয় যেটা ছিল রিসেন্টলি, আপনারা জানেন কিনা জানি না, ওই যে প্যারোল ইন প্লেস যেটা আমরা অগাস্টের জুলাইয়ের থেকে অ্যাপ্লিকেশন শুরু করেছিল, এটা আবার সরি অগাস্ট থেকে এটা অন হোল্ড now.
হুম, হুম।
So এটা আমি বোধহয় একবার বলেছিলাম যারা,
<clears throat> আ তারপরেও আমি একটু ইনফরমেশনটি আপডেট ইনফরমেশনটি আপনি যদি দর্শকদের জানাতে চান, দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যারা two thousand last ten years, মানে দশ বছর আগে আমেরিকায় ইলিগালি ঢুকেন, লিগালি ঢুকেন বা রিমুভাল অর্ডার থাকে, থাকার পরেও তারা যদি এখানে কোনো ইউএস সিটিজেনকে বিয়ে করে থাকেন, জুনের by June seventeen I believe, এর আগে কেউ বিয়ে করে থাকেন, তারা আপনার অ্যাপ্লাই করতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
ওটাকে প্যারোল ইন প্লেস বলছিল এবং এটা বাইডেনের স্পেশাল একটা ইয়ে ছিল আর কি।
হুম।
এখন আপাতত এটা বিভিন্ন কোর্টে হোল্ড ইনজাংশন দেওয়া আছে, but still immigration application accept করছে, বাট এটার কোনো এরা অ্যাডজুডিকেট করছে না, এখন কোনো ডিসিশন দিবে না আর কি। But if you someone is there still আপনারা অ্যাপ্লাই করেন।
আচ্ছা, যেহেতু
আমরা কয়েকটা করেছি এর মধ্যে। তো এটা এখনো হোল্ড আছে।
হুম।
এটা is is a very um informative issue for people out there এই আর কি।
হ্যাঁ, এটি নিয়ে অনেকেই আশায় ছিলেন। আ তার কারণটি দীর্ঘদিন ধরে যারা আমেরিকাতে আছেন এবং যারা কাগজপত্র বিহীনভাবে আছেন, তাদের স্পাউস যে কেউ যদি আ নাগরিক এখানকার সিটিজেন হয় এবং দশ বছর যদি আপনারা এখানে থেকে থাকেন তারাই এটির জন্য কোয়ালিফাই হতেন। আমরা বিস্তারিত বিস্তারিতভাবে এই বিষয়ে আলোচনা করেছি।
এক্সাক্ট
তবে যেটি আপনি বলছিলেন যে এটি এখন একটু হোল্ড করা আছে।
হোল্ড আছে, ইনজাংশন দেওয়া আছে।
আ দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আ নির্বাচন তো immigration এর ক্ষেত্রেও প্রভাব ফেলবে। সেই উপসংহার টেনে যদি আপনি ছোট্ট করে আজকের উপসংহারটি বলতেন।
অ্যাবসোলিউটলি। উপসংহারে আপনারা তো দেখলেন ডিবেট যা দেখলাম আমরা। সো আমার মনে হয়, it's my personal opinion, Democrat will come based on last debate, যেটা আমার মনে হচ্ছিল আর কি।
আচ্ছা।
তো ডেমোক্রেট পাওয়ার আসবে। ডেমোক্রেট যদি আসে, ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি অ্যাবসলিউটলি। আর যদি রিপাবলিকান আসে, it's gonna be tough. It's a lot of things gonna be revised. তো আমরা আমার ব্যক্তিগত আমি যেটা মনে করি, আমার আমার মনে হয় ডেমোক্রেট পাওয়ার আসবে। এবং ডেমোক্রেট যদি পাওয়ার আসে, আমাদের ইমিগ্রেন্ট কমিউনিটি যারা ইমিগ্রেন্ট যারা আছেন যারা, তাদের জন্য
<clears throat>
it's very fruitful হবে আর কি।
আ সেটি মানে আ প্রভাব ফেলে। আ যদিও বড়, বড় আইন পরিবর্তন করতে পারে না, তারপরও যে নীতিগত দিক বাস্তবায়ন করার এগুলো অনেক কিছুর ক্ষেত্রে প্রভাব ফেলে।
প্রভাব।
সেটি আমরা দেখেছি।
এক্সাক্ট।
অ্যাটর্নি খায়রুল বাশার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খুব সুন্দর করে একটি কেস স্টাডিজ এর আলোকে শুরুই আমরা করেছিলাম আপনার একটি কেসের আলোকে। তারপর আপনি ছোট, ছোট অনেকগুলো বিষয় নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি সুস্থ থাকবেন। আপনার দর্শকদের যদি শুভরাত্রি। আম শুভ সকাল, শুভরাত্রি দুটি।
এবং আ আ
<chuckles>